নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি টমেটো আর মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1/4 স্পুন কালো জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5 কোয়া থেতো করা রসুন। রসুনগুলোকে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে লাল করে ভেজে নেব। রসুনগুলোকে মিশিয়ে নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে মিশিয়ে নিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোগুলোকে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোগুলোকে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়ো। এখানে আমি এক ফালি মিষ্টি কুমড়ো সরু সরু করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়োগুলোকে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে আঁচটাকে বাড়িয়ে 1-2 মিনিট রান্না করে নেব। আঁচটা বাড়িয়ে 1-2 মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। আঁচটাকে একদম কমিয়ে 3-4 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম আর মাঝে ঢাকনা খুলে এক দুবার নেড়েও দিয়েছিলাম। আর এই দেখুন টমেটো আর কুমড়ো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন খন্তা দিয়ে কুমড়ো আর টমেটোটাকে একটু চটকে নেব। টমেটো আর কুমড়োটাকে চটকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে, কিন্তু মিষ্টি কুমড়োর মধ্যে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। চিনিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কুমড়োর জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। কুমড়োর জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা আর অল্প ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কা ধনেপাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নেব।
কাঁচা লঙ্কা ধনেপাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি দারুণ স্বাদের মিষ্টি কুমড়ো ভর্তা। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই মিষ্টি কুমড়ো ভর্তা, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।